এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি। দাদা, দেশ ছেড়ে কলকাতায় এসেছি কাজ করতে, কাজ পেয়েছি। কাজ হচ্ছে শুধু আমার খাওয়া আর ম্যাডামের এই ব্যাগটা মনে বসে থাকা। জানলা দিয়ে সোনা রোদের আলো, চাই যে ধুয়ে মনিল তার কালো। জানলা দিয়ে সোনা রোদের আলো, যায় যে ধুয়ে মনিল তার কালো। দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি। দাদা, কলকাতায় কোনোদিন আসিনি তো প্রথম এসেছি, আর যত দেখতেছি যেন মাথা খারাপ হয়ে যাওয়ার কাণ্ড। দাদা কি বলবো, একটা ছাতার ভিতর দুজন বসে আছে, একটা ছেলে একটা মেয়ে। এ ওর চুম খাচ্ছে, ও এর চুম খাচ্ছে। দাদা এইগুলো যদি আমাদের দেশে হতো মেরে মুখ পুরো আলো করে দিত। দাদা আর একটু আগে গিয়ে দেখেছি, দেখি একজন একজন টাকার ব্যাগ নিয়ে চুরি করে ছুট করে ছুট মেরে পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে। যেতে যেতে দেখি পুলিশ পিছনে দাবড়ে যাচ্ছে। দাবড়ে গিয়ে দেখি পুলিশ তাকে ধরেছে। ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দুজনে টাকাটা ভাগ করে নিল, আর যার টাকা চলে গেছে সে মাথায় হাত দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেশি কথা বলবো নি, আমার কাজ আমার করতে হবে। বেশি কথা বলবো নি, আমার কাজ হচ্ছে শুধু খাওয়া আর ম্যাডামের ব্যাগটা মনে বসে থাকা।
যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলে ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলে ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা। নরের মন নারায়ণ পায়নি, আর মানুষের মন মানুষ পাবে কো? বাবা নামে তালপুকুর ঘটি ডোবে না। কলকাতায় চারতলা পনেরো তলা ঘরে বাস করে। আমি একটা পনেরো তলা বাড়িতে গিয়ে দরজার সামনে ঠক ঠক করে আওয়াজ করলাম, সঙ্গে সঙ্গে হঠাৎ করে দরজা খুলে দিল। হ্যাঁ, আমি বললাম, ও বাবু আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করবেন? সাহায্য করবে কি, আমার চোখের সামনে দরজা বন্ধ করে মুখটা বাংলার পাঁচ করে চলে গে।
ওই এক ভাই বসে আছে, ওর কাছে কিছু বলা যাক না, নিশ্চয়ই কিছু সাহায্য পাবো। ও ভাই, বাবা খুব গরম পড়েছে। ও ভাই তোমাকে বলছি, কানে কালা নাকি শুনতে পাচ্ছ?
দাদা কালার আমাকে ডাকছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে বলবে তো, বলো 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 বলো।
ও ও ভাই কাছে এসো।
হ্যাঁ হ্যাঁ বল।
ও ও ও ভাই, আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করবে?
হ্যাঁ, বিপদের ওপরে কিরম বিপদ বাড়ায় একদিনই। একে সপ্তাহখানে কাজে জয়েন করেছি, এখন মাইনে পাইনি, কোথায় পাবো বলো দিনি? দিদিভাই একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
বলি বলবো?
হ্যাঁ,
আমার কাছে তো বিড়ি খাওয়ার মতো পয়সা নেই, তা আমি দেবো কোথায়?
তোমার কথা শুনে হাসিও লাগে দুঃখ লাগে, তবে একটা কথা কি জানো, সত্য সবাই পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষকে কেউ পছন্দ করে না।
হ্যাঁ কি বলো তো? হ্যাঁ পছন্দ করে না, ঠিক।
এই যে তুমি সত্যি কথা বলেছ, তোমার আর শত্রুর অভাব হবে না।
হ্যাঁ আচ্ছা,
তবে এই যে দিতে পারবো না মন খুলে বলেছ না, আমার এতে প্রাণ জুড়িয়ে গেছে একদম।
হ্যাঁ
তাহলে তুমি তোমার কাজ নিয়ে থাকো, আমি আমার কাজে যাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও ও ওই এক দিদি যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
ও দিদি, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি।
দাদা কলকাতায় আর আসবে? আমাদের দেশে এরকম ভিখারি নেই, দামি শাড়ি পরে আছে, দামি জুতো পরে আছে, কলকাতায় এরকম স্ট্যান্ডার্ড ভিখারি। বাবা ওরা ওদের ভিক্ষে করুক, আমার কাজ আমি করে যাই। আমার কাজ শুধু খাওয়া আর ম্যাডামের ব্যাগ মনে বসে থাকা।
এই তুই কলেজে পড়িস না? আমি তোকে বলেছিলাম দু লাখ টাকা আমাকে দিবি। এই শালা, তোর মাকে আমি মাসিমা বলি, আমাকে দু লাখ টাকা দিবি, নাহলে শালা একদম খালাস।
এই ব্রেক মার, ব্রেক মার, ব্রেক মার, ব্রেক মার। করে একা পেয়ে তুই তো খুব জব্দ করে দিচ্ছি রে। এ পান্তা খা ঘুষি এমন মারবো না দাঁত দোবড়া ভেঙে পেটের ভেতর ঢুকিয়ে দেবো।
এ তুই কোন আছিস?
এ
তুই কোন আছিস?
তার মানে আমি কে আছি?
হ্যাঁ,
আমার নাম ভূত। তোর মারবো এমন গুঁতো কেটে যাবে তোর বেডরুমের সুতো।
चांदनी चांद से होता, सितारे से नहीं, मोहब्बत एक से होता, बिल्लू से नहीं।
হ্যাঁ
ए, बीच में आएगा तो तुझको हम खलास करके देंगे।
হ্যাঁ এ বাংলায় বলতে কি বল?
ए,
ভূত, তুই আবার গন্ডগোলের মধ্যে জড়াচ্ছিস কেন?
ম্যাডাম ম্যাডাম গন্ডগোলে আমি জোড়াইনি, গন্ডগোল তো আমার সঙ্গে জোড়াচ্ছে।
আচ্ছা কি বলিস শোন, তুই চুপচাপ দাঁড়া, আমি দেখছি কি করতে পারি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
দাদা, ওর কথায় আপনারা কিছু মনে করবেন না, আপনারা আপনাদের কাজে চলে যান।
हाँ
ও নতুন কলকাতায় এসেছে তো, এখানকার কোনো আদব কায়দা জানে না ও।
ये मैडम, ओके সমঝে দিন, আমার মধ্যে আসবে তো আমি পুরো খালাস করে দিই।
ঠিক আছে।
এই শালা চল আমার সঙ্গে, তুই আমাকে দু লাখ টাকা দিবি, নাহলে শালা তোকে আমি খালাস করে দেবো।
শালা এইটা যদি আমাদের দেশে হতো না, তোর মেরে দাঁত দোবড়া ভেঙে।
ভূত!
ম্যাডাম, ম্যাডাম আপনি আমাকে মারলেন, কিন্তু আমার অপরাধ?
হ্যাঁ, আমি তোকে মানলাম। অপরাধ?
হ্যাঁ
যদি আমার কাছে কাজ করতে হয় তবে আমার কথা মতো তোকে চলতে হবে, আর নয়তো এই মুহূর্তে তুই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে তুই তোর দেশের বাড়িতে ফিরে যা।
হ্যাঁ হ্যাঁ আমি আমি তোমার পায়ে ধরে বলছি ম্যাডাম, আমার কাজ থেকে তাড়িয়ে দেবেন না ম্যাডাম, কাজ থেকে তাড়িয়ে দেবেন না, কাজ থেকে তাড়িয়ে দিলে আমার বউ বাচ্চা না খেতে পেয়ে মারা যাবে ম্যাডাম। আমি আপনার পায়ে ধরে বলছি ম্যাডাম, আমার কাজ থেকে তাড়িয়ে দেবেন না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি বলি শোন, এই কলকাতায় থাকতে গেলে আমি তোকে আবার বলছি, আমার কথা মতো তোকে চলতে হবে।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই কলকাতায় তোর চোখ আছে তুই দেখবি, আর কান আছে শুনবি, কিন্তু মুখে কোনো প্রতিবাদ করবি না।
এটা আবার কি ধরনের কাজ রে? হ্যাঁ, কাজ করবো না ছেড়ে দিয়ে বাড়ি চলে যাবো না বাবা, কাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে গেলে বউ বাচ্চা সব না খেতে পেয়ে মারা যাবে। যা হয় হোক, ওনার কথার মতো চলি। তাহলে আমার কাজ হচ্ছে কি, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখে কিছু বলবো না। ম্যাডাম ম্যাডাম ওই কথায় আমি রাজি। তাহলে আমার কাজ হচ্ছে কি, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখে কিছু বলবো না।
হ্যাঁ, নীল আকাশে সূর্য ওঠে, আলোর শিশুরা গায় গা, সোনার রোদের আশীর্বাদে ভরে যায় পৃথিবীর প্রাণ। নীল আকাশে সূর্য ওঠে, আলোর শিশুরা গায় গা, সোনার রোদের আশীর্বাদে ভরে যায় পৃথিবীর প্রাণ। ভেঙে যায় আধারের পুরানো যে দ্বার ছিল বন্ধ, এই ছন্দ কি আনন্দ, এই ছন্দ কি আনন্দ, এই ছন্দ কি আনন্দ।
আমার কি যেন হারিয়ে গেছে বলো তো, সব আছে তবু কেন মনে হয় এ জীবন বাকি রয়ে গেল তো। আবার কি যেন হারিয়ে গেছে বলো তো, এত প্রিয়জন চারপাশে আছে, তবু কেন মনে হয় কেউ নেই কাছে। এত প্রিয়জন চারপাশে আছে, তবু কেন মনে হয় কেউ নেই কাছে। এ জীবন বাকি রয়ে গেল তো, আমার কি যেন হারিয়ে গেছে বলো তো, আমার কি যেন হারিয়ে গেছে বলো তো।
অনেকক্ষণ থেকে ফলো করছি, তোর ব্যাগে কি আছে?
আমার ব্যাগে, আমার ব্যাগে সোনা আছে।
ও সোনাটা আমাকে দিয়ে দে।
না, আমার জীবন থাকতে আমার এই মূল্যবান সোনা আমি কাউকে দেব না।
এ ছেমড়ি, আমি কিছু শুনবে না, ও সোনাটা আমাকে দিয়ে দে।
তাই নাকি? একটা কথা মনে রাখিস, প্রতিভাশালী মানুষকে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। তুই তো গুন্ডা পকেট মার, তোকে শ্রদ্ধা করি না আর তোকে আমি ভয়ও পাই না।
ए छेमड़ी, यहाँ से पचास पचास माइल तक जब अपने बेटा रोता तो उसको माँ कहते बेटे सो जा, नहीं तो बिल्लू आएगी तो उठा के ले जाएगी। ये सोना मुझे दे दे, दे दे।
না। ও ভাই, ও ভাই, ভয় আমার গলা শুকিয়ে আছে, জল খাও ভাই।
হ্যাঁ, জল কোথায় পাবো? কি হয়েছে বলো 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 বলো।
ও একজন গুন্ডা আমার এই সোনার ব্যাগ কেড়ে নিচ্ছে ভাই, তোর কাছে হাত জোড় করছি, রক্ষা কর ভাই।
হ্যাঁ, ভূত উতেনি, ভূত উতেনি।
জল জাল তো মানুষ বিপদে পড়েছে, সেই বিপদে তুই রক্ষা করবি না?
আরে বাবা, ভূত উতেনি, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখে আমি কিচ্ছু বলবো না।
ए छेमड़ी, हमारा पास से कोई तुम्हारा नहीं बचाएगा, वो सोना मुझे दे दे।
আমি দেব না, আমি কিছুতেই দেব না।
ए, सोना मुझे दे।
কে আছো বাঁচাও আমার সোনা কেড়ে নে।
আর বন্দুক নিয়ে বসে আছি, ফায়ার করা দা।
ভাই তোর পায়ে ধরেছি, তোর হাতে ধরেছি, বন্দুকের গুলি একবার ফায়ার করে দে।
দিদি ফায়ার করতে পারবো নি, প্রতিবাদ করতে করতে ভুলে গেছি প্রতিবাদী ভাষা। আমার যে হাত পা বাঁধা, আমি যে বিকলাঙ্গ হয়ে গেছি।
दे दे।
কে আছো বাঁচাও আমার সোনা কেড়ে নে।
আর বন্দুক নিয়ে বসে আছি, ফায়ার করা দা।
বাগেরি ডেরায় হরিণ কি রক্ষা পায়, বাগেরি ডেরায় হরিণ কি রক্ষা পায়, ইগল দেখলে ইঁদুর ছানা ভয়েতে লুকায়।
কে আছো বাঁচাও আমার সোনা কেড়ে নেয়।
আর বন্দুক নিয়ে বসে আছি ফায়ার করা দায়। আচ্ছা দিদি, আমি একটা কথা বলবো কি? আমি একটা কথা বলি, এই শহরে তো হাজার হাজার মানুষ, সবাই রাস্তা দিয়ে ছুটছে, তুমি একটা অসহায় নারী বিপদে পড়েছো, কেউ কি তোমার কাছে আসছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরা সবাই দেখবে, কেউ তোমার কাছে আসবে না।
তুই অন্তত আমার রক্ষা কর সোনাটা ভাই।
মানুষ যেতেই তার পুতুল, তার নাম কলকাতা।
তবে কি উপকার করা মানুষের ধর্ম? বিদ্যাসাগরের ভুল কথা।
দিদি, বর্তমান দিনে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় ভুলে মানুষ তো এখন ইউটিউব আর টুইটারে সারা দেশটা শেষ হয়ে যাচ্ছে।
আমার সঙ্গে পাঞ্জা লড়বে কার আছে হিম্মত?
তাই তো অহংকারে মরল কর্ণ, মাটি গাড়া হলো র।
এই
এই তো এতক্ষণ পরে তো তো হেডে মাথা খুলেছে তো, এই তো দামি দামি কথা বলতেছি তো।
খুলেছে। এই দা ভাই, একটা কথা বলবো, মানুষ কোথায় বলে অতি দর্প হত লঙ্কা।
হ্যাঁ
এই অহংকারের জন্য রাবণ মরেছিল, এই অহংকারের জন্য বিশ্ব সন্ত্রাস লাদেন মরেছিল, মরেছিল তো।
হ্যাঁ হ্যাঁ
আর এই অহংকারের জন্য তোরও একদিন মরতে হবে। মানুষ যেতাই তার পুতুল, তার নাম কলকাতা।
উপকার করা কি মানুষের ধর্ম? বিদ্যাসাগরের ভুল কথা।
আমার সঙ্গে পাঞ্জা লড়বে কার আছে হিম্মত?
এই অহংকারে মরল কর্ণ, মাটি গাড়া হলো র।
কালের হয় পরিবর্তন, বাঁচানি দুর্যোধন। কালের হয় পরিবর্তন, বাঁচেনি দুর্যোধন। স্বয়ং কৃষ্ণ আসবে নেমে, অর্জুনের হবে জয়।
এ ম্যাডাম,
কে আছো বাঁচাও আমার সোনা কেড়ে নেয়।
বন্দুক নিয়ে বসে আছি ফায়ার করা।
একটা আমার এই মূল্যবান সোনাটা রক্ষা কর ভাই, এই সোনা ছাড়া আর আমার কিচ্ছু নেই ভাই।
অনেক সোনা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার কাছে ব্যাগ দেখে তো মনে হচ্ছে খুব ভারী, তাহলে প্রচুর টাকার মাল নিয়ে তুমি ঘুরতেছ।
হ্যাঁ, রক্ষা কর ভাই।
কি করি বলো দিনি, একটা অসহায় মেয়ে এরকম হাতে পায়ে ধরবে, আমার কাছে কান্নাকান্নি করবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এ রাজের মেরে আমি হাত সেট করবো। দাঁড়া, ওর ব্যবস্থা আমি করে দিই।
ওই अरे बीच में आएगा तो तुझको हम खलास करके देंगे।
পান্তা গা ঘষি এমন মারা মারবো ওর ও বাবা।
ए
এই ভূত, তুই আবার গন্ডগোলে জড়াচ্ছিস?
ম্যাডাম, ম্যাডাম, গন্ডগোলে আমি জোড়াইনি, গন্ডগোল তো আমার ব্যাগের সঙ্গে এসে জোড়াচ্ছে।
তা এ ভূত, আমি কি বলি শোন, তুই তো জানিস তোর ছোট দিদিমণির কালকের বিয়ে, তাই কিছু আমি হীরের গহনা কিনেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কালকের বিয়ে। হ্যাঁ
তাই এই গন্ডগোলে না থেকে তুই আর আমি এখান থেকে বাড়িতে চলে যাই, চল।
হ্যাঁ হ্যাঁ, হীরের গহনা তো দামি গহনা, এখানে থাকা যাবে না, চলে যাই, চলো চলো চলো, পালাই চলো পালাই।
अरे साला, इधर भी सोना उधर भी हीरे, मुझे हीरे चाहिए।
বাবা আমার সোনাটা বাঁচলো বাবা।
ये मैडम, वो हीरे मुझे दे दे,
দেখো এবার সোনা ছেড়ে হিরে ধরেছে।
हीरे दे दे।
না, আমি এই হিরে তোকে দেব না,
हे मैडम, আমি কিছু শুনবে না, ও हीरे আমাকে দিয়ে দে।
তোকে দেব না।
আহা ম্যাডাম, ভূত উতেনি,
বাঁচা ভূত, তুই কি বলছিস?
ভূত উতেনি,
এর নাম কি স্বাধীনতা, বাঁচা তুই ভূতনাথ।
আর দেখবো শুনবো বলবো না তো যতই করুক উপকার। ম্যাডাম তোমার কথার মতো আমি কাজ করব, না করলে তুমি আমার কাজ থেকে তাড়িয়ে দেবে, আমার বউ বাচ্চা না খেতে মরে যাবে। তোমার কথা শুনে চলবো নি, আমি আমার মতো চলবো। তুমি তো আমার বলে দিয়েছো চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখে কিছু বলবো না।
এই এলাকার আমি ডন, সালাম ঠুকে বলে দাদা।
আর জাগলে মানুষ হবি বেহুশ, বুঝবি সেদিন ওরে গাধা।
এই ছেমনি,
ওরে এখন গায়ে রক্তে তেজ আছে তো, রক্তের চড়ে আবার এই ধরাকে সরাগান করছিস। যেদিন তোর দেহের চর্মে শিথিলতা আসবে সেই দিন বুঝবি কত ধানে কত চা।
এই
এর নাম কি স্বাধীনতা, বাঁচা তুই ভূতনাথ।
দেখবো শুনবো বলবো না তো যতই করুক উপকার।
এই এলাকার আমি ডন, সালাম ঠুকে বলে দাদা।
জাগলে মানুষ হবি বেহুশ, বুঝবি সেদিন ওরে গাধা। পাপের এই চিড়িয়াখানায় বাঁচা নেই ধরা যায়, পাপের এই চিড়িয়াখানায় মানুষকে পশু সাজায়। নন্দ বলে মানবতা জ্বলবে কি চিতা, কে আছো বাঁচাও আমার সোনা কেড়ে নেয়।
এই ছেমনি,
বন্দুক নিয়ে বসে আছি ফায়ার করাবা,
ভাই আমার সোনাটা রক্ষা কর ভাই।
ভূত উঠেনি।
नहीं, पहले हमारा हीरे चाहिए। ये मैडम वो हीरे मुझे दे दे। अरे हीरे मुझे दे दे,
আমি তোকে হিরে দেবো না।
आ, हीरे मुझे दे दे। मुझे हीरे मिल गई, मैं करोड़पति बन जाऊंगा। मुझे अरे इसमें नकली पिस्तौल
ও বাবা, বড় বড় বন্দুক রে বাবা।
নকল নকল।
হ্যাঁ, এতে পিস্তল আছে।
ये नहीं चाहिए, मुझे सोना चाहिए।
ও বাবা, আবার সেই সোনার ব্যাগের দিকে লক্ষ্য।
এবারে হিরে ছেড়ে সোনা ধরে।
ये चमड़ी वो सोना मुझे दे दे।
না, আমি কিছুতেই দেব না, না আমি দেব না, আমি কিছুতেই দেব না, আমি কিছুতেই দেব না।
है कुछ नहीं, सुन में सोना दे दे। सोना मिल गई मुझे, सोना मिल गई। तो ये मैडम আপনি বললেন বেগের মধ্যে সোনা আছে, লেকিন বেগের মধ্যে একটা মৃত সন্তান আছে।
হ্যাঁ, ওই আমার অমূল্য সম্পদ, ওর নাম সোনা। ও যে সাত রাজার ধন এক মানিক। যখন ও কঠিন রোগে আক্রান্ত হয়, আমি তখন কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করলাম সুচিকিৎসা পাওয়ার জন্য। ডাক্তারবাবুর পায়ে ধরে বললাম, ডাক্তারবাবু আমার সোনাকে বাঁচান। শত চেষ্টা করেও আমার আমার সন্তানকে বাঁচাতে পারেনি। তারপর তারপর ভাবলাম আমার সন্তানকে আমি দেশে নিয়ে গিয়ে সৎ কাজ করব। অ্যাম্বুলেন্স ওয়ালার পায়ে ধরে বললাম, দাদা আমার সন্তানকে অ্যাম্বুলেন্সের করে নিয়ে দেশে চলুন না। আমার কোনো কথা শুনলো না। তারপর এক বাবুর পায়ে ধরে বললাম, বাবু আমাকে কিছু টাকা দিয়ে গাড়ি ভাড়া করে আমার এই সন্তানকে আবার দেশে নিয়ে চলুন। আমার কোনো কথা শুনলো না। তারপর তারপর হঠাৎ দেখলাম ডাস্টবিনে একটা ওই ব্যাগ পড়েছিল, ওই ব্যাগে করে নিয়ে আমার সন্তানকে সৎ কাজ করবো বলে আমি দেশে ফিরে যাচ্ছি।
দিদি, আপনার বাড়ি কোথায় বললেন?
উত্তরবঙ্গ।
আপনার নাম কি সারদা?
হ্যাঁ, আমার নাম সারদা।
দিদি, তুই আমাকে চিনতে পারছিস? আমি যে তোর ছোট্ট ভাই রাকেশ।
না, আমার ছোট্ট ভাই রাকেশ গুন্ডা পকেট মার হতে পারে না।
দিদি, তুই মনে করে দেখ না দিদি, আমরা তখন অনেক ছোট মেলায় ঘুরতে গেছিলাম, একদল গুন্ডা এসে আমাদের আমাদের তুলে নিয়ে যায়। দেখ না দিদি, তুই আমার হাতে জরুলটাকে চিনতে পারিস কিনা।
কই কই দেখি, এ কি, এই তো সেই জরুর। ওরে তুই তুই আমার হারিয়ে যাওয়া সেই ছোট ভাই রাকেশ, তোর মনে আছে আমরা দুজন খুব ছোট যখন বাবার হাত ধরে রথের মেলায় যাচ্ছিলাম, একদল গুন্ডা যখন তোকে তুলে নিয়ে যায়, তাদের পিছনে ছুটতে ছুটতে গেলাম, তোকে খুঁজে পাইনি।
হ্যাঁ দিদি।
তারপর আমি ফিরে আসছি, হঠাৎ একদল মেয়ে পাচারকারী আমাকে তুলে নিয়ে যায় তাদের ডেরায়। আমি তাদের পায়ে ধরে বললাম, দাদা আমার ছেড়ে দিন, আমার ভাইকে আমি খুঁজে পাচ্ছি না। আমার কোনো কথা শুনলো না। ওই মেয়ে পাচারকারীর দল আমার আমার নারীত্বের চরম অপমান করেছে।
না দিদি, না।
তারপর আমি অন্তঃসত্ত্বা হলাম।
দিদি,
আমি আমি ঠিক করলাম আমি আত্মহত্যা আত্মহত্যা মহাপাপ।
দিদি।
তাছাড়া যে এই পৃথিবীতে আসছে সে তো কোনো পাপ করেনি, সে তো ফুলের মতো পবিত্র। তাকে পৃথিবীর আলো দেখালাম, পৃথিবীর আলো দেখিও শত চেষ্টা করেও তাকে আমি বাঁচাতে পারি।
You are under arrest. I am C B I officer Arundhati Chatterjee.
Madam, আপনি সিবিআই অফিসার?
হ্যাঁ, আমি সিবিআই অফিসার।
তা সেদিন যখন দেখালো সেদিন তা ওরে অ্যারেস্ট করলেন না কেন?
ওরে ভূত, সেদিন যে আমার হাতে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না, তাই আমি ওকে অ্যারেস্ট করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজ আমি উপযুক্ত প্রমাণ সমেত ওকে হাতে নাতে পেয়েছি, তাই আমি ওকে অ্যারেস্ট করলাম।
আচ্ছা,
ভূত, তোকে যে আমি বলেছিলাম যে তুই কোনো প্রতিবাদ করবি না, আজ থেকে আমার কথা আমি তুলে নিয়ে তোকে বলছি, যেখানে অন্যায় দেখবি তুই সেখানেই প্রতিবাদ করবি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি? হ্যাঁ, দিদি, দিদি, আজ আমি বুঝতে পেরেছি দিদি, আজ আমি বুঝতে পেরেছি টাকাই হচ্ছে মানুষের মেরুদণ্ড। টাকা থাকলে টাকা থাকলে সুচিকিৎসা করানো যায়, টাকা থাকলে গাড়ি বাড়ি করা যায়, টাকা থাকলে এমনকি চাকরিও কিনতে পাওয়া যায়। আর টাকা না থাকলে এই বর্তমান সমাজের মানুষ কেউ কাউকে চিনবে না দিদি, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আর ওরে ভাই, তোকে একটা কথা বলে যাই, তুই নিচে নামতে নামতে আজ এতটা নিচে নেমে গেছিস, তোর পায়ের তলার মাটিটা কখন সরে গেছে তুই একবারও ভেবে দেখিসনি। তাই তোর বলে যাচ্ছি, যাওয়ার সময় একটা কথা বলে যাই, তোর সব ভার সবাই নেবে, কিন্তু তোর অহংকারের ভার কেউ নেবে না রে ভাই। আর এই অহংকার হচ্ছে তোর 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 পতনের মূল কারণ, পতনের মূল কারণ, পতনের মূল কারণ।
তুই ঠিকই বলেছিস ভাই, আমি যে জায়গায় মানুষ হয়েছি, কিভাবে গডকে ডাকতে হয় তাও আমি জানি না, কিভাবে আল্লাহকে ডাকতে হয় তাও আমি জানি না, কিভাবে ঈশ্বরকে ডাকতে হয় তাও আমি জানি না। তাই আপনাদের কাছে আমার করো জোরে অনুরোধ, আপনারা ঠাকুরের কাছে কামনা করুন যাতে আমার ভাগনার মৃত দেহটা আবার জীবিত হয়ে ওঠে।
ওরে রাকেশ, পাঁচ টাকার কলম দিয়ে লাখ টাকার হিসাব করা যায়, টাকা দিয়ে শিক্ষা মানবতা কেনা যায় না, টাকা দিয়ে রক্ত কেনা যায়, টাকা দিয়ে কখনো জীবন কেনা যায় না।
দিদি, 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 দিদি,
তাই যে মানুষ পৃথিবী ছেড়ে চলে যায় সে আর দ্বিতীয়বার ফিরে আসে না।
এই বিল্লু, দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল, চল তোর বিচার হবে ওই আদালতে।
ম্যাডাম, পৃথিবীতে সব থেকে মিষ্টি সম্পর্ক ভাই বোনের সম্পর্ক, তাই কতদিন পরে আমার ভাইকে কাছে পেয়েছি। আমার আমার ভাইকে আপনি নিয়ে যাবেন না ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোড় করে মেনতি করছি ম্যাডাম।
দিদি, তোকে আর আমি ছোট হতে দেব না দিদি। আমি যে পাপ করেছি জানি আমার পাপের কোনো ক্ষমা নেই, তাই আমার নিজের শাস্তি আমি নিজেই ধারণ করবো দিদি।
এই এই রাকেশ, অমন করে তাকিয়ে আছিস, নির্বাক হয়ে গেছিস কেন? কিছু বলবি না? ম্যাডাম, আপনাদের সংবিধানের আইনে কোনো জায়গায় লেখা আছে যে ভাই একটু আগে দিদি দিদি বলে ডাকছিল, সেই ভাইয়ের জীবন ফিরিয়ে দিতে পারবেন ম্যাডাম?
দেখুন, আমি নিরুপায়, আমি একজন আইনের দাস। আপনার এই মর্মান্তিক করুণ কাহিনী শোনার পরে আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু আমার যে কিছু করার নেই।
এই এই রাকেশ, কথা বলছিস না কেন? আমার উপরে অভিমান করেছিস? একবার কথা বল। যাবার আগে কিছু বলে গেলি না, নীরবে শুধুই রইলেছে, কিছু কি বলা ছিল না। যাবার আগে কিছু বলে গেলি না, নীরবে শুধুই রইলেছে, কিছু কি বলা ছিল না। যাবার আগে কিছু বলে গেলি না। রাকেশ, এখনো এখনো দিদির উপর অভিমান করে থাকবি? কথা বলবি না? কথা বলবি না? এত কি অভিমান, ভুল বোঝা বলো কত, কিসের বেদনাতে প্রেমকে কাঁদালে অত, কিসের অহংকার এখনো আগের মতো। আমার এই প্রশ্নে কোনোই জবাব তুমি এখনো আমাকে দিলে না। যাবার আগে কিছু বলে গেলি না, যাবার আগে কিছু বলে গেলি না। রাকেশ!